বরং আসলে তার যে কোনো উপায়ে বাধা দিতে হবে সেটা আমি বিশ্বাস করি কারণ হচ্ছে এখন আওয়ামী লীগকে নির্বাচনে করতে দিলে এই সুযোগে তাদের গণহত্যাকারীরা তাদের লুটপাটকারীরা তারা গুমখুনকারীরা এমপি হয়ে আসলে তাদের আপনি বিচারের আওতায় আনতে পারবেন না কারণ জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে তারা তারা এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে সেই জন্য গণহত্যার এত অল্প সময়ের মধ্যে এরকম একটা দল তাদেরকে আপনি আবার বেছে বেছেই প্রার্থী কিভাবে করবেন বিচারের আগে যে এ প্রার্থী হতে পারে এ পারে না

করতে পারলেন না ওই ব্যাখ্যাটা শুনেন আপনি এনজবি তো আপনি ব্যাখ্যাটা শুনেন ব্যাখ্যা আপনারা করেন নি আগে আপনি ব্যাখ্যাটা শুনেন হ্যাঁ

ব্যান ছাড়াও ব্যান নাই তাহলে কেন আসতে পারলো না ব্যান না থাকলেও আসতে পারবে না সেই উত্তর দলটা ব্যান করলো কেন উত্তরটা শোনেন সরকার কি বলেছে নির্বাচন কমিশন কি বলেছে এক হলো তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে এই বিচারের সময় তারা বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য বিভিন্ন জায়গায় তারা মিসিল বেট করছে বাধা সৃষ্টি করছে সমাজে রাষ্ট্রে অ্যানার্কি সৃষ্টির চেষ্টা করছে সেটাকে থামানোর জন্য তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের কার্যক্রম নিষিদ্ধের কোনো বিকল্প নাই সরকার এই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে নিবন্ধন স্থগিত করেছে এবং কোন দলের কার্যক্রম নিষিদ্ধ হইলে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে নিবন্ধন স্থকৃত হইলে তার মার্কা থাকে না সুতরাং যেই দলের কার্যক্রম নিষিদ্ধ সরকার করেছে লজিক্যালি ব্যাখ্যা দিয়ে সেই কারণে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে নিবন্ধন স্থগিত হওয়ায় আইনসম্মতভাবে নির্বাচন কমিশন তাদের মার্কা বিলুপ্ত করেছে তাদের মার্কাও স্থগিত করেছে সুতরাং দলের নিবন্ধন করবে কি করে নিষিদ্ধ হওয়া না হওয়া আর একটা চ্যাপ্টার আপনি সেটা নিয়ে আলোচনা করতেই পারেন কিন্তু সেইটাকে ধরে আপনি এই প্রশ্ন কোনো লজিকেই কোনো আইন বলে আনতে পারেন না যে তাদের নির্বাচনে কেন অংশ গ্রহণ করতে পারবে না পারবে না কারণ তিনি নিবন্ধন নাই পারবে না কারণ তাদের মার্কা নাই আসতে চাইলে তারা মার্কার বাইরে আজ আমার চাচ্ছে বিএনপি